যে চরমোনাই হুজুর যদি, ইসলামী দলগুলা সহ চরমোনাই হুজুর যদি না আসতো, হয়তো ওই 5 তারিখে আমরা স্বাধীনতা পেতাম না। হয়তো।
NCP নোয়াখালী জেলার সম্মানিত সদস্য, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক জনাব মোহাম্মদ আলাউদ্দিন সাহেব, আমি তাকে সংক্ষেপে তার বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন জান্নাতের বাগানের জান্নাতি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি কিন্তু NCP করি, এর আগে আমার অন্যান্য দল করছি, আমার অনেকে জানে। আমি কিন্তু আপনাদের চরমোনাইতেও গেছি। তো আবার আপনাদের ওই বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করে আমাদের রহিম ভাই, আমি আবার সেটা খাই। আমি চাচ্ছি যে এটার লাভের অংশটা যেন ভালো কাজে যেন যায়। আপনাদেরকে আমি অন্তর থেকে ভালোবাসি। আর আমি আসলে বেশি কিছু বলবো না। এখানে বেশিরভাগই আমাদের মাথার মুকুটেরা বসে রয়েছে, যারা আমরা মরলে, যারা ছাড়া আমাদের দাফন হয় না, কাফন হয় না, ঠিক আমরা তাদেরকে মরার কথা খেয়াল থাকে না, তাদের উপরে হামলা করি, অত্যাচার করি, বিভিন্নভাবে তাদেরকে সমাজে আমরা লাঞ্ছিত করি। কিন্তু ঠিকই তারা দিন শেষে আমাদের জানাজা পড়াইতে যায়। তো আমি একটা বিষয় বলবো, আমি হান্নান ভাইয়ের সাথে, আমি প্রথম বলি, ঢাকা যে 5 তারিখ, 5 তারিখের যে এক দফার কর্মসূচি দিয়েছে আমাদের হান্নান ভাই, তা আমরা হতাশ, বিভিন্ন ছেলেপেলেরা বাড়ি ঘরে চলে গেছে। হান্নান ভাই ঘোষণা দিল রাজপথে, হান্নান ভাই নিজেও বিভিন্ন সন্দেহের ভিতরে আছে, মানুষ রাস্তায় নামে কিনা, ওই যে বৃষ্টি হচ্ছিল। আমরা আল্লাহর কাছে বলতেছি আর টিভির সামনে বসে আছি, আমার মনে হয় যেন এই জালেমের পতন হবে না। মানুষ দেখতেছি না, কোনোভাবেই মানুষ দেখতেছি না, কোনো মিডিয়ারও দেখতেছি না। 11টা থেকে শুরু হয়েছে, একটা চ্যানেল দেখলাম এভাবে লাইভ তুলে রাখছে একটা দিকে, ধরেন এদিক থেকে রাস্তার দিকে শুধু টুপি আর দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা লোকগুলা তাহলে দলে দলে যাচ্ছে। আমি ওই লাইভটা 1 ঘন্টা দেখেছি, ওরা 1 ঘন্টা শুধু যাচ্ছে, মানে ওরা সামনের দিকে যাচ্ছে।
তো তারপরে আমার মনের ভিতরে আমার ব্যক্তিগতভাবে আমি একটু সাহস পাইলাম যে না, মোটামুটি কিছু একটা হবে, কিছু একটা হতে পারে, যেখানে ইসলামী আন্দোলন, বিশেষ করে আমার হুজুর শাইখে চরমোনাই, উনি কারফিউ ভঙ্গ করছে। কারফিউ মানে তো বুঝেন, বাইরে গুলি করা। আমি কিন্তু 91, 90 সেই কারফিউতে আমি ঢাকা ছিলাম, আমি জানি কারফিউ খুব খারাপ জিনিস। কারফিউ ভঙ্গ করছে সর্বপ্রথম আমাদের চরমোনাই হুজুর, শাইখে চরমোনাই। এই জন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাই। তারপরে আমার নেতা হান্নান ভাইয়ের সাথে আমাদের একান্ত বৈঠক হয় বিভিন্ন সময়। উনি ইসলামী দলগুলোর প্রতি এত বেশি কৃতজ্ঞ, বিশেষ করে চরমোনাই হুজুরের প্রতি এত বেশি কৃতজ্ঞ। উনি বিভিন্ন টক শো, বিভিন্ন মিটিং মিছিলে বলেছেন যে চরমোনাই হুজুর যদি, ইসলামী দলগুলা সহ চরমোনাই হুজুর যদি না আসতো, হয়তো ওই 5 তারিখে আমরা স্বাধীনতা পেতাম না। হয়তো আমরা জেলে থাকতাম, হয়তো আমরা অনেকে, আমি নিজেও ধরেন বাড়ি ঘরে থাকতে পারতাম না। আমার দুইটা ছেলে ওখানে আন্দোলনে ছিল। আমার দুজন একটা বাসাতে আপনার 22-23 জন ছেলে ওখানে ওরা আলু ভর্তা, ডাউল, ডিম দিয়ে মনে হয় 1 সপ্তাহ 10 দিন এইভাবে আন্দোলনে ভার্সিটি গুলো যখন বন্ধ করে দিচ্ছে, তখন আমাকে বললো, "আব্বু, আমার বন্ধু বান্ধবরা তো বাসায় চলে আসছে, এখন কি করবো?" আমি বললাম, "ওদেরকে ডাল, তারপরে ডিম এগুলা দিয়ে খাওয়াও। আর এরা শিফট অনুযায়ী কেউ ঘুমা, কেউ আন্দোলনে যায়, কেউ বাসা পাহারা দেয়, এইভাবে।" তো আমার নিজেরও তো আমরা একটা ভয় ভীতির ভিতর ছিলাম। তো আমি অত্যন্ত কৃতজ্ঞ যে শাইখে চরমোনাইয়ের প্রতি, যে ওনার সর্বপ্রথম দেখলাম যে উনি 144 ধারা ভঙ্গ করে আমাদেরকে মুক্তির ব্যবস্থা করেন। আমি আর বেশি কিছু বলবো না। আসলে এই ভালো কিছু পাইতে হলে ভালো মানুষকে ভোট দিতে হবে, এটাই হলো কথা। আমি ওই যে তেঁতুল গাছ আমি আঙ্গুল ফলের আশা করলে তো হবে না। আর আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, আসলে আমরা তো বলতে পারতেছি না, আপনাদের ওয়াজে বিভিন্ন সময় শুনি, হুজুরের ওয়াজ তো আমি সবসময় শুনি। কোন এক ফেরেশতাকে পাঠাইছে কোন এক অঞ্চলটাকে উলট পালট করে দেওয়ার জন্য। তখন এই ফেরেশতা আসি বললো যে, "আল্লাহ, আপনার এখানে তো একজন ভালো বান্দা আছে, এই এখন কিভাবে আমি উলট পালট করবো? সব খারাপ, একজন তো ভালো।" আল্লাহ বলছে, "ওকে সব তুমি উলট পালট করে দাও।" এই যেহেতু ও নিজের চিন্তা করে, সমাজের মানুষের রাষ্ট্রের জন্য কিছু করে না, তখন নাকি তাকে সেভাবে নির্দেশ দেওয়া হয়েছে, তিনি তাই করছেন। এটা আমরা হুজুরদের থেকে শুনছি। যদি সেটা যদি হয়, আমি মনে করি ইসলামী আন্দোলন বাংলাদেশ এই ইয়েগুলা, তার কর্মসূচিগুলা করতেছে দিন দিন, সাহসী ভূমিকা রাখতেছে, মানুষকে দাওয়াত দিচ্ছে। শুধু নিজেরা নিজেরা আমাদের তফসিল করতেছে না, ওনারা মাঠে ময়দানে বঙ্গভবনে রাস্তায় রাজপথে সব জায়গায় আছে। তো আমি ওনাদের সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।